অনেকদিন পর কোথায় গেলাম, কি করলাম, কি খেলাম, কীরকম মজা করলাম, তাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? নিশ্চয়ই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো সেদিন চলে গিয়েছিলাম আমার মামার বাড়িতে। আমার মামার বাড়ি একটু গ্রামের দিকে, আমি যেখানে থাকি তার থেকে একটু গ্রামের দিকে যেতে হয় আর কি। তো যেতে যেতে একটু আশেপাশে গ্রামের ভিউগুলো ভিডিও করছিলাম। আশেপাশে ভিউ দেখতে দেখতেই আস্তে আস্তে চলে আসলাম আমার মামার বাড়িতে। সেদিন আস্তে আস্তে আসলে মামার বাসায় রাত হয়ে গিয়েছিল। রাতের বেলা আর কোথাও বেরোনো হয়নি, আর রাতের কোনো ভিডিও ক্লিপও নেওয়া হয়নি। গল্প করতে করতে সময়টা জানি কীভাবে চলে গেল। এই খিচুড়িটা মামি সকাল পরদিন সকালে করেছিল, এত মজা হয়েছিল। আমার এই মামির হাতের রান্নাও মাশাআল্লাহ অনেক মজা। যাই হোক, পরদিন সকালবেলা আমরা ঘুম থেকে উঠে নাস্তা টাস্তা করে আমার মামতো বোন সহ আমরা আমার মামার বাড়িটা ঘুরে দেখছিলাম, যেহেতু অনেকদিন পরে আসছি। ও সব বললো যে আপু চলো দেখি আমাদের বাসার আশেপাশে কেমন। ও থাকে না এখানে, ও থাকে চিটং। তো আমার মামতো বোনটা আসলে আমাকে সবসময় বলে যে আপু একটু আসো। তো চেষ্টা করি আসলে যাওয়ার, যেহেতু নানু নাই, নানা নাই, মামা নাই, মামি নাই, আর আমাদের এখন কেউই নাই। যে এখানে নানার বাড়িতে নানা নানু না থাকলে তো কারো আদরও থাকে না। তো ওই বোনটা থাকাতে মাঝে মাঝে আমার একটু এই মামার বাসায় যাওয়া হয়। মেনলি এটা আমার মামার মেন বাড়ি না, আমাদের নানুর মেন বাড়ি অন্য জায়গায়। এখানে আমার মামা জায়গা কিনে বাড়ি করেছে। তো এটা একটু শহরমুখী জায়গাটা, এখানে গ্যাস কারেন্টের সব সব কিছুই আছে, খুব সুন্দর। তো আমরা খুবই বেড়াইতাম আমার এই মামার বাসায়। আল্লাহর অশেষ রহমতে আমার মামা এবং মামি দুজনে মারা গিয়েছেন। মামানি মারা গিয়েছেন, মামার মানি মারা যাওয়ার পরে দশ বছর পর মামাও চলে গেছে, মাঝখানে আমার নানুও চলে গেছে। তো এই তো নানার বাড়ি মানে কেউ না থাকলে আর কি আর কি। পরদিন আমরা যে ঘুরে ঘুরে দেখছিলাম আমার মামার বাগানে অনেক আম ধরেছে এবং লেবু, বিভিন্ন ফল, শাকসবজি আমার মামি করেছে। আমার মামা মামানি মারা যাওয়ার পরে আমার মামাকে আমরা একটা বিয়ে করাইছিলাম, তো ও মামি আছে, উনি এখন সব কিছু দেখাশোনা করছে, যেহেতু আমার মামতো ভাই বোনগুলো এখনও দেশের বাড়িতে থাকে না। এই যে আমার মামতো বোনের মেয়েটা কি মজা করে দোল খাচ্ছে, ওর দোল খাওয়া দেখে আসলে শৈশবের কথাগুলো মনে পড়ে গেছে যে একসময় আমরাও নানা বাড়িতে এসে এত মজা করতাম। এই তো ঘুরে ঘুরে দেখছিলাম নানার বাড়ির গাছপালা, আকাশ বাতাস। দিনের আবহাওয়াটা অনেক ভালো ছিল, খুব ভালো লাগছিল। আসলে নানা বাড়িতে গেলে পুরনো স্মৃতিগুলো সব মনে পড়ে যায়। আমার ঘুরতে ঘুরতে দুপুর খাওয়ার টাইম হয়ে গেল, লাঞ্চ টাইম। আমার মামি অনেক মজার মজার রান্না করেছিলেন, বিশেষ করে এই ছোটো মাছের রান্নাটা এত মজা হয়েছিল। আমরা যারা শহরে থাকি তারা তো এই ছোটো মাছ বিশেষ করে কাটার জন্যই খেতে পারি না। তো মামানি গুঁড়া মাছ রান্না করলো, খুব ভালো লেগেছে। এবং একটি স্পেশাল খাবারও মামানি সেদিন আমাদেরকে খাইয়েছিল, গরুর মাংস করলো আর করেছিল কাঁঠাল নিরামিষ। আসলে পয়লা বৈশাখে দুই দিন আগে গিয়েছিলাম আমি, তো কাঁঠাল নিরামিষটা সত্যি মানে অপ্রত্যাশিত ছিল। কাঁঠাল নিরামিষটা পেয়ে আসলে অন্য কিছু খাইতে আর ইচ্ছা করে নাই। এই তো আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।